সম্প্রতি শান্তিপুর পৌরসভার ভিতর থেকে পৌরকর্মীর স্কুটির ভিতর থেকে ১,৮০,০০০ টাকা চুরির ঘটনা ঘটে। সেই ঘটনার তদন্তে নেমে শান্তিপুর থানার পুলিশ পৌরসভার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে এক ব্যক্তিকে সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করে। এরপর ওই ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করে শান্তিপুর থানার পুলিশ। তারপর বিহারে ওই ব্যক্তির খোঁজ পায় শান্তিপুর থানার পুলিশ। এরপরই শান্তিপুর থানার একটি প্রতিনিধি দল বিহারে গিয়ে বিহারে পুলিশের সহযোগিতায় ওই ব্যক্তিকে বিহারের কাটিহার এলাকা থেকে গ্রেপ্তার করে শান্তিপুর থানায় নিয়ে আসে। জানা যায়, ধৃত ব্যক্তির নাম গণেশ যাদব, তিনি বিহারেরই বাসিন্দা। তবে তার কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধার হয়, যা বিচার বিভাগীয় বিষয় বলেই প্রকাশিত করা সম্ভব হয়নি। আজ ধৃতকে ৮ দিনের পুলিশ হেফাজত চেয়ে রানাঘাট আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। বিচারক ধৃতের ৮ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার সেই বিষয়ে আজ শান্তিপুর থানায় একটি সাংবাদিক সম্মেলন করেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেটা আমরা খতিয়ে দেখছি। বাইরে থেকে, বিহার থেকে বেশ কিছু যারা দুষ্কৃতী এসে এরকম ঘটনা ঘটাচ্ছে, তার জন্য আমরা এই বিষয়ে আমাদের মাথায় আছে, আমরা এটা নিয়ে তদন্তে নেমেছি। আমরা এটাও বিভিন্ন কিছু যে এই যেমন আজকের যে কেসটা, মানে টাকা চুরির যে কেসটা, ছিনতাইয়ের কেসটা যেটা আমরা পেলাম, একেও আমরা সেইভাবে জিজ্ঞাসাবাদ করছি। আশা করি আমরা খুব শীঘ্রই বাকি ঘটনাগুলো আমরা ঠিক এটা উন্মোচন করতে পারব।
অভিযুক্ত কি
না, এখন বিশেষ কাল একে অ্যারেস্ট করে ফরওয়ার্ড করা হয়েছে, আমরা সবে পেয়েছি। বাকিটা বললাম তদন্ত করার পরে আমরা আপনাদেরকে জানাবো।
এই অভিযুক্তের বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল?
বিভিন্নভাবে অভিযোগ, মানে শুধু যে জিনিসগুলো ঘটনাগুলো ঘটিয়েছে কারোর তো পার্টিকুলার নাম নিয়ে না, তো এই ঘটনা সমস্ত রানাঘাট পুলিশ জেলা জুড়েই হচ্ছিল। কারোর কাছ থেকে চলন্ত পথে বাইকে করে সে হার ছিনতাই করছে, কারোর টাকা ছিনিয়ে নিচ্ছে। তো আমরা আমাদের মেকানিজম অনুযায়ী আমরা তদন্ত করে এর আগেরটাও এরকমভাবে আপনারা জানেন ডিটেক্ট হয়েছে, তো এটাও আমরা ধরেছি এবং এর থেকে একদম গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ কিছু আলামত আমরা এর থেকে উদ্ধার করতে পেরেছি এবং সেগুলো আমরা সিজ করেছি। বাকিটা একইভাবে আমরা আশা করি সেটা আমরা সাকসেস পাবো, এটা আমরা খুব আশা করি।
টাকা কোনোটাই ইয়ে করা যায়নি এখনো রিকভার।
আমি বললাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা আলামত আমরা পেয়েছি
সেটাই।
আছে, যেটা যেহেতু এখন আমাদের পুলিশ রিমান্ডে আছে, এখন সেইভাবে বিশদে কিছু বলা যাবে না।
ঠিক।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো।
আচ্ছা, এটা বন্ধ করে দিন, প্রশ্ন করুন।
রেডি?
স্যার, মূলত
হ্যাঁ, আজকে কি নিয়ে?
সম্প্রতি বেশ কিছুদিন ধরে রানাঘাট পুলিশ জেলাতে দেখা যাচ্ছিল যে ওই ছিনতাইয়ের ঘটনা যেখান সেখান দেখা যাচ্ছিল, বিভিন্ন মহিলা পুরুষ বেশে যাই হোক যেভাবে হোক ঘটনাগুলো ছিনতাইয়ের ঘটনা আমাদের সামনে আসছিল। তো এই নিয়ে পুলিশ, রানাঘাট পুলিশ জেলার সমস্ত থানাকে বিশেষভাবে অ্যালার্ট করা হয়। তো এই রকমভাবে একই রকম 20 তারিখ, গত মাসের মে মাসের 20 তারিখ শান্তিপুরে পটেশ্বরী লেন যেখানে বাসিন্দা আছে আপনার উত্তম প্রামাণিক, তো উনি বিশেষত ওই আপনার মিউনিসিপ্যালিটিরই কর্মচারী আছেন। তো ওই দিন ব্যাংক থেকে টাকা তুলে উনি সেই টাকাটা ওনার মোটর স্কুটি আছে, স্কুটির ডিকিতে রেখে জাস্ট উনি ওনার কর্মস্থল যেখানে আছে মিউনিসিপ্যালিটি অফিসে উনি কিছুক্ষণ কাজের জন্য ওখানে যান। তারপর যখন ফিরে আসেন এসে দেখে ওনার হচ্ছে ডিকি থেকে টাকাটা কেউ বের করে নিচ্ছে। ব্যাংক থেকে টাকাটা ১,৮০,০০০ টাকা তুলেছিল। এই ঘটনার পরে স্বাভাবিকভাবে নতুন করে আবার একটা চাঞ্চল্য তৈরি হয়। যারা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, সুপিরিয়ার অফিসার, তারা প্রত্যেকে এই বিষয়টা আলাদাভাবে মানে তদন্তের জন্য সবাই নামতে দেখা যাচ্ছে আপনাদের সামনেই যে অভিযুক্ত আছে গণেশ যাদব, বিহারের কাটিহার রাউতাড়া অঞ্চল থেকে, আমাদের আইও আছে রঞ্জিত শান্তিপুরে অত্যন্ত দক্ষতার সঙ্গে, এবং সিআই সাহেব আছেন, এনাদের তৎপরতায় অভিযুক্ত যে আছে তাকে কাটিহার থেকে, বিহারের কাটিহার থেকে ওকে অ্যারেস্ট করে নেওয়া হয়, আনা হয়। এরপর আমরা গতকালই ওকে কোর্টে ফরওয়ার্ড করেছিলাম। তো সেখান থেকে লার্নেড জাজ স্যার ওকে 8 দিনের পুলিশ রিমান্ডে পাঠায়। তদন্ত এখন চলছে এবং যে সমস্ত মানে বেশ কিছু গুরুত্বপূর্ণ এই কেসের সংক্রান্ত তথ্য এবং কিছু আলামত আমরা এই অভিযুক্তের কাছ থেকে আমরা উদ্ধার করেছি। তদন্ত শুরু হয়েছে, বাকিটা তদন্ত শেষ করে আমরা আপনাদেরকে বিশদ বলব।
স্যার, যে টাকাটা চুরি গেছিলো সেটা কি পাওয়া গেছে?
তদন্ত চলছে, বলছি খুবই গুরুত্বপূর্ণ আলামত এই অভিযুক্তর থেকে আমরা উদ্ধার করেছি এবং সিজ করেছি এই কেসের ব্যাপারে।
স্যার, বেশ কিছু চুরির ঘটনা কিন্তু বিহারের জোট।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর ঘোষপাড়া, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।